প্রিয় শিক্ষার্থীরা, Atiq83 ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস 1 অধ্যায় অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র। একটি প্রশ্ন, integration tan n x tan to the power n x dx এর লঘুকরণ সূত্র নির্ণয় করো। তাহলে এটা আমরা নির্ণয় করি। দেখো, ধরি আমাদের এটা সমান ধরবো I N x, I N. তাহলে আমরা এটা ধরলাম প্রথমে কত বলতো, I N সমান এটার পাওয়ার কত আছে, টেন টু the পাওয়ার কত বলতো, পাওয়ার কত, tan to the power n x dx আছে, এই কারণে এটা ধরলাম। তাহলে দেখো এখানে যখন এটাকে দেখো টেনকে ডেরিভেটিভ করলে হয় কত, সেক স্কোয়ার এক্স। টেনকে যদি ডেরিভেটিভ করি tan x sec square x, sorry tan এক্সকে ডেরিভেটিভ যদি করি তাহলে d by dx tan x সমান হয় কত, সমান সেক স্কোয়ার এক্স। টেন এক্সকে ডেরিভেটিভ করলে হয় সেক স্কোয়ার এক্স। তাহলে আমাদের দেখো এটাকে পাওয়ার হয় কত, দুই, দুই পাওয়ার হয়ে যাওয়ার কারণে টেনটাকে আমাদের ভাঙতে হবে এইভাবে, সমান integration tan to the power n minus two x into, এখানে এখানে দুই লিখছে, বাইরে দুই নিয়ে এসে তাহলে দুই লিখতে হবে ডিএক্স। এখানে যদি এক লেখা হতো তাহলে এন মাইনাস ওয়ান, তাহলে এখানে কিন্তু এক টেনের পাওয়ার এক হতো। যেহেতু টেনকে ডেরিভেটিভ স্কোয়ার হয় এই জন্য দুই বাইরে নিতে হবে, তাহলে দুই নিলাম। তাহলে দেখো এখন দেখো এরকম হয়ে গেল tan to the power n minus two into tan square x dx. এবার এখানে হচ্ছে এটা ইউ আর এটা হচ্ছে ভি, ইউ ভি সূত্রটা আমরা জানি। আচ্ছা এটা ভি, হ্যাঁ তার আগে দেখো আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি tan to the power n minus two x, আর এখানে কত টেন স্কোয়ারকে sec square minus one, sec square tan x square x মানে কত বলতো sec square minus one, sec square x minus one. তাহলে একবার এই টেন টেন একবার গুণন হবে কার সাথে, ওয়ানের সাথে গুণন হবে, এই সেক স্কোয়ারের সাথে গুণন হবে, আরেকবার ওয়ানের সাথে গুণন হবে এই tan to the power n minus two. তাহলে tan to the power n minus two x into কত বলতো সেক স্কোয়ার এক্স কত dx minus integration tan square tan to the power n minus two x dx. এখানে একটা কিন্তু মাইনাস চিহ্ন আছে। আচ্ছা এবার আমরা এই সূত্রটা কিন্তু ব্যবহার করতে পারি, লক্ষ্য করো এখানে আছে দেখো লক্ষ্য করো, d by dx tan x, tan এক্সকে ডেরিভেটিভগুলো হয় সেক স্কোয়ার এক্স। তাহলে d into tan x, d into tan x সমান এই ডিএক্সটা ডান পাশে গুণন হয়ে কত হবে? Sec square x dx, sec square x dx. তাহলে আমরা সেক স্কোয়ার এক্স ডিএক্স এর পরিবর্তে লিখতে পারি ডি টেন এক্স। তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স এটা পরিবর্তে লিখতে পারি কত বলতো? D tan x. হ্যাঁ, আমাদের এটা হলো, এটা এরকম হয়ে গেল। এখন দেখো, আমরা এই সূত্রটা কিন্তু করেছি যে এক্স টু the power N এখানে এরকম থাকলে হয় কত বলতো? এটা হয় এক্সের পাওয়ার যা আছে তার সাথে এক যোগ হবে, n plus one by n plus one। আর এখানে যদি আমাদের এক্সের পাওয়ার যদি এন মাইনাস টু থাকতো, তাহলে এখানে যদি ডিএক্স থাকতো, তাহলে কত লেখা যেত? এক্সের power n minus two plus one, এখানে কত বলতো? N minus two plus one। এখানে এক্স এক্স না থেকে যদি এখানে টেন থাকতো, এখানে যদি কত থাকতো বলতো? এরকম থাকতো, দেখো কত? Tan to the power n minus two x, এখানে থাকলে কত বলতো? ডি টেন এক্স সমান। তাহলে কিন্তু এখানে এক্সের কাজ করতো এই টেন এক্সটা। তাহলে এটা হবে tan to the power n minus two plus one into x by n minus two plus one। N minus two থেকে যদি প্লাস ওয়ান করলে এটা কিন্তু কাটা যায়, হবে কত বলতো? এন মাইনাস ওয়ান। এখানে কত হবে? N minus one. তাহলে এখানে দেখো, এখানে ইন্টিগ্রেশন এরকম লিখলাম, স্কোয়ার, এটা পাওয়ার কত হবে? I n, tan to the power কত? N minus one plus into x by n minus one I। এটা যেহেতু I N ছিল, আমাদের I N ছিল কত? দেখো, এখানে আছে কত? I n, tan to the power n। তাহলে এন মাইনাস ওয়ান থাকলে এখানে I N minus one হইতো। এখানে যদি এন মাইনাস টু থাকে, তাহলে এখানে কত? এন মাইনাস টু হবে, এন মাইনাস টু। তাহলে দেখো, এখানে কত হচ্ছে? N minus two. আশা করি এই পর্যন্ত বুঝেছ। অতএব integration tan to the power n, tan to the power n x dx সমান tan to the power n minus one x by n minus one minus, এটার পরিবর্তে লেখা যায় integration tan to the power n minus two x dx। এই লঘুকরণ সূত্র। প্রশ্ন, tan to the power six x dx এর মান নির্ণয় করো। হ্যাঁ, বলে রাখছি, এই অঙ্ক আসার পরে, মানে ইন্টিগ্রেশনের এই অঙ্ক আসার পরে কিন্তু এটা আসে। তাহলে দেখো, এটা সমাধান করবো লঘুকরণ সূত্রের সাহায্যে। Integration tan to the power n x, integration tan to the power n x dx সমান, এটা আমরা কিন্তু পেয়েছি, টেন টু the পাওয়ার কত? N minus one x by n minus one minus integration tan to the power n minus two X dx. তাহলে এখানে এন এর পরিবর্তে এখানে কত এন আছে, তাহলে এন এর পরিবর্তে হয়তো কত সিক্স, অর্থাৎ এন সমান কত বসাতে পারবো সিক্স। যখন এখানে সিক্স বসাবো তখন এখানে কিন্তু ফাইভ হয়ে যাবে, এন মাইনাস ওয়ান অর্থাৎ সিক্স মাইনাস ওয়ান ফাইভ, এখানেও ফাইভ হবে, এখানে হবে কত বলতো ফোর, অর্থাৎ এন মাইনাস টু অর্থাৎ কত সিক্স মাইনাস টু সমান কত ফোর। তাহলে এখানে দেখো এটা হচ্ছে কত সিক্স, এই যে বসেছি, তাহলে টেন টু কত বলতো five x by five minus ten to the power four x dx. এখন এটা যখন আবার ফোর হয়ে যাবে, যখন ফোর বসাবো এখানে, তখন এটা হবে থ্রি আর এটা হবে টু, কারণ এন মাইনাস ওয়ান মানে four minus one, four minus one হলে থ্রি আর ফোর মাইনাস টু হলে টু। তাহলে দেখো এখানে ফোর বসাইলাম, এটা যা আছে তাই, এটা হবে কত বলতো এরকম পেয়ে যাচ্ছি। আবার এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস, এই মাইনাস মাইনাসে কত হয় বলতো প্লাস, এটা প্লাস, এখন প্লাস, এখন দেখো এখানে টু টু আছে, তাহলে এখানে যখন টু হবে তখন এখানে কিন্তু ওয়ান হবে, আর এটা হবে জিরো, কোনো কিছু পাওয়ার জিরো মানে কত বলতো ওয়ান। এন এর পরিবর্তে এন সমান যদি টু বসাই তাহলে এন সমান কত বলতো টু বসাচ্ছি, তাহলে এখানে হবে টু, এখানে হবে কত ওয়ান, ওয়ান, এন মাইনাস ওয়ান মানে টু মাইনাস ওয়ান ওয়ান, আর এখানে হবে জিরো অর্থাৎ এন মাইনাস টু। তাহলে এটা দেখো এরকম হয়ে গেছে one by five tan to the power five x minus one by three minus হচ্ছে plus tan to the power tan x by one minus tan to the power কত বলতো জিরো এক্স ডিএক্স। এখন দেখো এটা যা আছে তাই, এই plus tan x minus tan to the power zero মানে কত বলতো ওয়ান। তাহলে আমরা দেখি ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কত হয়, যে কোনো জিনিসের পাওয়ার যদি জিরো বসাও তাহলে হচ্ছে কত বলতো যে কোনো জিনিসের পাওয়ার জিরো ওয়ান হয়ে যায়। তাহলে ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কত বলতো এক্স, হ্যাঁ একটা সি হবে শেষ বেলায়, তাহলে একটা সি প্লাস কত সি। আশা করি এই পর্যন্ত বুঝেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন integration tan to the power seven x dx, integration tan to the power seven x dx এর মান নির্ণয় করো। তাহলে দেখো লঘুকরণ সূত্র হতে পাই, আগের অঙ্ক আসার পরে মানে ইন্টিগ্রেশনের যে লঘুকরণ সূত্র সেটা আসার পরে কিন্তু এটা আসবে। তাহলে দেখো এখানে কত tan to the power seven x, তাহলে এটা কি করে হলো এটা একটু দেখি আমরা। এখন দেখো এখানে যদি এন এর পরিবর্তে সেভেন বসায় দাও, এন অর্থাৎ এন সমান যদি কত সেভেন বসায় দাও, এন সমান সেভেন, তাহলে এটা হবে সেভেন, এটা কিন্তু হবে six, n minus seven minus one, seven minus one হবে কত সিক্স, নিচেও কত বলতো সেভেন মাইনাস ওয়ান, এটা হবে সিক্স, এটা কত হবে সেভেন মাইনাস টু মানে ফাইভ, তাহলে এটা কত পাচ্ছি আমরা tan to the power seven x dx সমান টেন টু the পাওয়ার কত six x by six minus tan to the power five x dx. এখন এখানে আবার ফাইভ আছে, তাহলে এখানে যদি ফাইভ বসাও, এন এর পরিবর্তে কত বলতো ফাইভ, এন বাদে ফাইভ, তাহলে এখানে হবে কত বলতো ফাইভ মাইনাস ওয়ান, তার মানে এটা হবে ফোর, আর এটা হবে কত বলতো ফাইভ মাইনাস টু, তার মানে এটা হবে থ্রি। তাহলে দেখো এরকম পেয়ে যাচ্ছি।
ফোর এরকম। এবার এটা হচ্ছে কত? Tan to the power six minus, এই মাইনাস আর মাইনাসের কত হয় বলতো? প্লাস। এখন আবার এটা যখন কিউব আসে তখন কত হবে? তাহলে কিউব যদি থাকে তাহলে দেখো সূত্রটা কিন্তু এরকমই। সূত্রটা এখানে কত? এনের পরিবর্তে থ্রি বসাইলে, এখানে যদি এনের পরিবর্তে থ্রি বসাও তাহলে এখানে হবে টু, এখানে হবে কত বলতো? ওয়ান। তাহলে দেখো এখানে কত বলতো? টু, আর এখানে হচ্ছে ওয়ান। এখানে থ্রি বসালে এটা এই সূত্রটা হয় ওয়ান। সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে হাফ, এটা দেখো এটা কত বলতো? যে হাফ, এই যে টু নিচে আছে হাফ মাইনাস মাইনাস এখানে হবে কত বলতো? টেন এক্স ইন্টিগ্রেশন করলে হয় লন সেক এক্স প্লাস একটা সি। হ্যাঁ, এটা অ্যান্সার হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। যাই হোক, এই অঙ্কটা আমরা দেখলাম, এই অঙ্কটা হ্যাঁ আশা করি পারবো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।